আপনারা দেখছেন SK media 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। রবিবার হুগলির পান্ডুয়ার নাতেকা মসজিদ প্রাঙ্গণে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এক সেমিনার অনুষ্ঠিত হলো। ইমাম সংগঠনের উপদেষ্টা ও অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি আবু আফজাল জিন্না উপস্থিত ছিলেন। বর্তমান পরিস্থিতিতে এসআইআর নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেন্দ্রীয় সরকার এসআইআর দোহাই দিয়ে একটা জাতিকে অস্থিরতার মধ্যে রাখতে চায়, তার জন্য আমাদের সকলের দায়িত্ব সমস্ত রকম কাগজপত্র, নাম, ঠিকানা, বানান সঠিক করে রাখতে হবে। বিজেপি নেতা অর্জুন সিং একটা ধর্মের ওপর আঘাত হানছে, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তা না হলে এর খেসারত তাকে একদিন দিতে হবে। জাতি ছেড়ে কথা বলবে না। রাজ্য সরকার মুখে বলছে এসআইআর হতে দেব না, সদিচ্ছা থাকলে কেরলের মতো বিধানসভায় পাশ করাক। পান্ডুয়া ব্লক ইমাম নেতা জয়নাল আবেদিন, মৌলানা নজরুল ইসলাম কাশেমি, হাফেজ মোবারক সাহেব আরও অনেকে উপস্থিত ছিলেন। দেশবাসীর কল্যাণ কামনা করে দোয়ার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। আপনারা দেখছেন SK media 24 ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
এবং ইমামদের যে পরিস্থিতি, আমরা মূলত চাই যে ইমামদের সম্মানের জায়গাটা, ইমামদের যে সম্মানের জায়গাটা সেটা তৈরি হোক। ইমামদের যে ভাতা এবং ইমামদের যে সমস্ত সাম্মানিক দেওয়া হয় সেটা কমিটি ইতিবাচক চিন্তা ভাবনা নিক। পাশাপাশি যে এসআইআর নিয়ে সারা রাজ্য জুড়ে একটা ভীতি সঞ্চার করছে মুসলিম কওমের ওপরে, এর ওপরে আমাদের বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে আমাদের যেতে হবে। অর্থাৎ সমস্ত রকম নথিপত্রগুলো আমাদের সঠিক রাখতে হবে, সর্বত্র কাগজপত্র যেন ঠিক থাকে এবং সমস্ত জায়গায় ইমামরা যেন সাধারণ মানুষকে ওয়াকিবহাল করায় যে এসআইআর যে হবে, যে কাগজপত্রগুলো যেন নির্ভুল থাকে, এর উপরে আগে থেকে আগাম তারা যেন প্রস্তুতি নিয়ে থাকে, তাহলে আশা করি আগামী দিনে আর কোনো সমস্যায় পড়বে না। এবং পাশাপাশি বলবো, অর্জুন সিং যে একটা জাতির ওপর বিভিন্ন রকমভাবে একটা আঘাত এনেছে, এরা আমরা তীব্র ধিক্কার নিন্দা জানাই যে এইরকম একটা জাতির ওপরে এইরকম মানে কুরুচিকর যে মন্তব্য, এটা তীব্র ধিক্কার জানায় এবং তার এই কথার জন্য ক্ষমা স্বীকার করা উচিত জাতির কাছে। সংক্ষেপ করছি, আবু আবদাদিন সভাপতি, All Bengal Minority Association, All Bengal Imam Association উপদেষ্টা।
আগামী 12 তারিখে দাওয়াতটা একবার দিয়ে দেন।
এক মিনিট একটু।